পিকআপটা দইরা হালকা একটু বাড়াবি আর এটা হালকা হালকা সারবি হুম পারম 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 তুই সার পারম পারম আচ্ছা এই যে মোচর কাট না এমন করে হুইয়া ওমন হুইয়া মোচর কাট মুকেম নে ও ভাই ও ভাই আমি বুঝছি ভাই কেমনে চাইতে চায় তুই হুয়ে হুয়ে চাইতে চাই না হ্যাঁ তুই এই গাড়িটা রে দেশ স্পিড উঠাবি উড়াইয়া মো হয়ে যায় গাড়িটা সাইরে দিয়ে তুই ফাল্লা ধইমে যাবি তারপরেই তুই দেখবি যে তুই হু হুয়া গাড়ি চালাইতেস চান্দের দেশে আমি বুঝছি ভাই তাহলে তার কিছু বাদ রইলো না একবার মায়ের বগে চলে গেলাম অরিজিনাল চান্দের দেশ তুই পারবি না পাগলের কার মি ব্যবসা পারবি না নাম কি কয় পারবি না চেষ্টা করি আরে পার বিনা বেডা পয়রা আড়ু বাডু চুলবো আরে আর কি করতেছেন মেইন রাস্তায় তো উঠে যাইতাছি এখন জালনা খুললে সিনতাইগের রেখাabla দিয়ে মোবাইল লويه দেবোগা লাগায় দেন খোলা রাখেন না লাগান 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 ভাই ওই আসসালামু আলাইকুম ওয়া আসসালাম হে গেই লাইছ শশপন না হা হাত মোটামুটি ক্লিয়ার চালাইতে রি এখন ভাবছিলাম তুই পারবি না না এখন টুকটাক পারি ওই ভাই আমি এখন হাতের কাম শিখতে চাইতেছি হাতের কাম শিখা তুই কি করবি তুই কোন কাজ কাম পারবি না না মনে হয় চেষ্টা করলে পারমু কাম হেক টেস্টন প্লাজা যাম কালকে তুই যে বলদার বলদা তুই যদি ইস্টার্ন প্লাজা যাস তোর লগে যা আছে তা তো নিবই আর যে হাতের কাম শিখতে যাবে হে আচ্ছা হলো যে বুগা আরে কি কয় আরে না ভাই আমি পারমু আর পারবি না পারমু হ্যাঁ রাম রাম চেষ্টা করার চেষ্টাও করিস না তোর দা হইবো না তুই পারবি না ভাই আপনি কইলেন আমি স্টার্ন প্লাজ আইতে পারবো না আমি কিন্তু আয় ভাই ফোন প্লাজ আইসোস মোবাইল বাংলাদেশে বলেও চাইস না ওখানে তোর ভর্তি হওয়ার দরকার নাই আর অরতে তো তোর ভর্তি লইবো না তোর চেহারা দেখস কেমন চোরের মতন তুই গেলে তোর পিডায় খেদায় দিব আইসোস চা পানি খাইয়া আসতে বেরো বাড়ির জায়গায় বিদায় যা। আচ্ছা চল আজকে তুই আবার চা খাওয়াবি চল আরে ভাই তো আমার এই পুরো দিল কি অর্ডার দিছস তুই চান্দুরি চিকেন তান্দুরি চিকেন তোর একটা কথা কই তুই এটা অর্ডার দিস না তুই খাইতার বি না তোর পেট তো ছোট এনে অনেক গুলা খাবার এই যে মুরগির রান্না যে দিছ না এটা এত বড় এটা অর্ডার দিছ না তুই পারবি না না সমস্যা নাই খেতে পারমু পারবি না কইলাম তারপরও তুই পাকনামি করতাছস দেই সমস্যা হইবো রে তুই তুই পুরো সাফাই করে লাইছো সেই খাওন গেল কই সব লাইছি তুই খায়ালেছো খাওন হ্যাঁ তোর পেট না সুরঙ্গ এসব খাওন যাই কই শো কস

কি রে ওই কি তুই এনে গোডা গোডি করতাছিসকে তুই এডি বুঝোস তো তুই এডি লার্তাছিসকে জান দে কি রে ওই কি করছিস কিছু করি না ভাই মোবাইল একটু খোলার চেষ্টা করতেছি हां ভালো করে চেষ্টা কর আর না পারলাম আর জিগাইছ আমি দেখাই দিমুনি ঠিক আছে আচ্ছা ভাই আমনে জি কথা রে কইলে না এডা একটা ভরসা বুঝছেন এই কথাটা অনেকটা আস্থা পাইলাম এতদিনে আমি ইঞ্জিনের বড় একটা মেকানিক হয়ে যেতাম কিন্তু এই সোহাগ ভাই আমার পোটটা ভাঙ্গা দিছে ভাই ওদিনকে আমি ইঞ্জিনে হাত দিয়েছিলাম বুঝছেন এমন যারি মারছে পরে ইঞ্জিন মিউজি থুইয়া ওনার গেলে তো পড়ছে পড়ছি সিদ্দিক একটা কাম করতো এইলো বাজারের লিস্টটা এইলো

হ্যাঁ আর তারি আয় আর ওই যে ইমরান আছে না ওর আমি নিজে একটা জায়গায় ভর্তি করে দিয়েছি বুঝছো ওই জায়গায় তো মোবাইলের কাম কম হিন্দ ভরপুর কামাইতেছে এলাকায় একটা দোকান দিছে ধর যদি কনো মোবাইল কম্পিউটার টিভি ল্যাপটপ নষ্ট হয়ে যায় ওর কাছে লই যাবি আর ভালো কাম পারে মোবাইল বাংলাদেশ তে কাম হিগ গাইছে বুঝতে গো আমি নিজে কাম হি গাইছি চল যাইতে যাইতে কথা ঘুমায় হ্যাঁ ভাই আমাদের সমাজে এমন কিছু সোহাগ ভাইয়ের মতন চাচা আছে তাদের কাজই হচ্ছে আপনাকে বাধা দেওয়া আপনি কোনো কাজের উদ্যোগ নিলে তারাই সর্বোচ্চ বাধা দেবে আর যদি সেই কাজই আপনি সাকসেস হতে পারেন তাহলে সেই লোকই আবার গর্ব করে বলবে দেখতে হবে কার ভাতিজা হ্যালো আলাইকুম এতক্ষণ আপনারা দেখলেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার নিয়ে দুর্দান্ত একটি ফানি ও সামাজিক ভিডিও আর হ্যাঁ আপনারা যদি কেউ মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে দেশের দূর অঞ্চল থেকে যারা মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং নিতে আসবেন তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা আর বিস্তারিত জানতে কল করুন মোবাইল বাংলাদেশের অফিসিয়াল নাম্বারে আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন